আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো মজাদার পুষ্টিগুণে ভরা বিটরুলের হালুয়া। খুব সহজে এই হালুয়াটি আপনারাও তৈরি করে নিতে পারেন। আমি এখানে বিট নিয়েছি। এই বিটগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে নিব। বিটগুলো আমি দেখালাম এর জন্য, অনেকে হয়তো নাও চিনতে পারেন, এর জন্য দেখালাম। এই যে এখন ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এভাবে ছোট টুকরা করেছি যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়। এখন আমি একটি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিয়ে আসলাম। এই যে দেখুন এরকম হয়েছে। সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে নেবেন, অতিরিক্ত পানি দিতে যাবেন না, কারণ বিট থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়। এখন আমি বিটটাকে হালুয়া তৈরি করার জন্য চলে আসলাম। ফ্রাই প্যানে কিছুটা বাদাম ভেজে উঠিয়ে নিয়েছি আর একটু ঘি দিয়েছি। এখানে চাইলে কেউ সয়াবিন তেলও দিতে পারেন। এখন আমি এখানে চালের গুঁড়া ভেজে নেব। চালের গুঁড়াটা আমি হাফ বাটি দিয়েছি, আপনারা চাইলে বেশি কম দিতে পারেন বা এখানে সুজিও দিয়ে নিতে পারেন। সুজি বা ময়দা দিয়েও এই কাজটি করতে পারেন, হালুয়াটি তৈরি করতে পারেন। আমি চালের গুঁড়াটা দিয়েই আজকের এই হালুয়াটা তৈরি করব। চালের গুঁড়াটা দিয়ে টেস্ট কিন্তু একটু আলাদা লাগে, খেতে অনেক ভালো লাগে। চালের গুঁড়াটা সুন্দরভাবে ভেজে নিতে হবে একটু লাল লাল করে। এখন আমি ব্লেন্ড করা বিটটা ঢেলে দিলাম, দিয়ে নেড়ে নিতে হবে। যতটা সম্ভব সব সময়ের জন্য নাড়তে হবে, নয়তো প্যানে কিন্তু লেগে পুড়ে যেতে পারে। এজন্য সব সময়ই নাড়তে হবে অবশ্যই হালুয়াটাকে। আর আমি এখন ব্লেন্ডার জারে 250 গ্রাম দুধ দিয়ে নিব, দিয়ে একটু ধুয়ে নিব। যেগুলো অংশ লেগে আছে বিটগুলো ব্লেন্ড করার সময় অনেকটাই এখনও ব্লেন্ডারের জারে লেগে আছে, সেগুলো ধুয়ে আমি 250 গ্রাম এখানে দুধ দিয়ে দিয়েছি। দুধ দিয়ে এখন নেড়ে চেড়ে নিতে হবে কিছুক্ষণ। জালটা কিন্তু একদমই লো আঁচে রাখতে হবে, লো টু মিডিয়াম। একদমই হাই হিটে এই কাজটি করতে যাবেন না, তাহলে অনেক ছিটে গায়ে আসবে। বিটে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণে ভরা, আর যাদের ফ্যাটি লিভার আছে তাদের জন্য কিন্তু অনেক কার্যকরী একটি সবজি এই বিটটি। এখানে আমি এক বাটি চিনি দিয়েছি, আপনারা চাইলে বেশি কমও দিতে পারেন, গুড় দিয়েও এই কাজটি করে নিতে পারেন।
বাজারে কিন্তু প্রচুর পরিমাণে এই সময়টাতে বিট পাওয়া যায়, খুব কম দাম। এই সিজনটাতে 60 থেকে 80 টাকা কেজি দরে বিট পাওয়া যায়। আপনারা বিটের বিভিন্ন রেসিপি তৈরি করে খেতে পারেন বা বিটগুলো ব্লেন্ড করে আইস করে একদম রেখে দিতে পারেন, পরবর্তীতে শরবত তৈরি করে খেতে পারেন। ফ্যাটি লিভারের জন্য অনেক অনেক কার্যকর এই বিটটি। আর যাদের ক্যান্সার আছে, ক্যান্সারের জীবাণু আছে শরীরের মধ্যে, তাদের জন্য তো অনেক অনেক উপকার। ক্যান্সার প্রতিরোধক হিসাবে বিট অনেক ভূমিকা রাখে। ক্যান্সারের যে সেলগুলো থাকে সেগুলো নষ্ট করতে সাহায্য করে এই বিট। এর জন্য আমাদের প্রচুর পরিমাণে বিট খাওয়ার প্রয়োজন। যেহেতু এত পুষ্টিগুণে ভরা আর দামটাও এত কম দাম, এর জন্য আমরা সবাই চেষ্টা করব বিটটা খাওয়ার জন্য। বিটের কিন্তু সালাদ তৈরি করে খাওয়া যায়, বা আমি যেভাবে ব্লেন্ড করে নিয়েছি সেখানে চিনি আর দুধ মিশিয়ে কিন্তু শরবতও তৈরি করে খেতে পারবেন। এই যে এখন হালুয়াটাকে আমি অনবরত নেড়ে নিব যতক্ষণ পর্যন্ত বিট থেকে যেই পানিটা বের হয়েছে বা দুধ এবং চিনির যে পানিটা আছে সেগুলো একদমই শুকিয়ে যায়। অনবরত নেড়ে নেবেন এভাবে, আর খেয়াল রাখবেন শরীরে যেন ছিটে না আসে। যারা কখনো এইভাবে তৈরি করে খাননি, একবার হলেও তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। এখানে সামান্য পরিমাণে এলাচি গুঁড়া দিয়েছিলাম, যেহেতু সব সবজিরই একটা আলাদা আলাদা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে না লাগে এর জন্য সামান্য পরিমাণে এলাচি গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে কোনো এসেন্সও এখানে ব্যবহার করতে পারেন। আপনারা যারা বিটের বরফি খেতে চান তারা এখন এই পর্যায়ে একদমই জাল করে একদম শুকনা শুকনা করে নিতে পারেন। হালুয়াটা সাধারণত একটু নরম নরমই হয়, এর জন্য আমি একটু নরম নরম থাকা অবস্থায় নামিয়ে নিব। আর ফ্রাই প্যানে কখনোই রাখবেন না হালুয়াটা। হালুয়াটা যখন তৈরি করা হয়ে যাবে, এই যে দেখুন ফ্রাই প্যানের গা থেকে কিন্তু উঠে আসছে, তার মানে আমার একদমই রেডি হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ নেড়ে নামিয়ে নিব। আলাদা একটা পাত্রে অবশ্যই ঢেলে নেবেন, নয়তো কিন্তু খেতে ভালো লাগবে না। আমি একটি স্টিলের প্লেট নিয়েছি, এখানে সামান্য তেল হাত দিয়ে ব্রাশ করে নিব। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, আমি একবার ঘি দিয়েছিলাম, এর কারণে সরিষার তেলই একটু দিয়ে নিলাম। এখন আমি হালুয়াটাকে একটু ছড়িয়ে এখানে রাখবো, ঠান্ডা করে নিব।
হালুয়াগুলো সাধারণত ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই তো এভাবে ছড়িয়ে নিব। আর এখন আমি উপর দিয়ে কিছুটা বাদাম দিয়ে পরিবেশন করে আপনাদের দেখাবো। ভিডিওর যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওতে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাইলাম। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।